হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন? আশা করি ভালো আছেন বন্ধুরা। তো আজকে নেটওয়ার্ক মার্কেটিং লাইনে এন যে ফর্মুলা আছে, ইংরাজি এন, তো সেই এন ফর্মুলা নিয়ে একটু আলোচনা করব। তো এখানে ইংরাজির এন লেখা হয়েছে এবং পাশে আছে ই মানে এফর্ট, এটা হচ্ছে কাজ, এবং হচ্ছে আর মানে হচ্ছে রেজাল্ট। তো আমরা যখন কোনো মার্কেটিং লাইনে কোনো কাজ শুরু করি, তো প্রথম আমাদেরকে এফর্ট মানে কাজ করতে হয় প্রচুর। সেখানে ট্রেনিং নেওয়া, মিটিং নেওয়া থেকে আরম্ভ করে, শেখা থেকে আরম্ভ করে, মানুষজনকে তাদেরকে অ্যাক্টিভ করা থেকে আরম্ভ করে সমস্ত অনেক কিছু কাজ আমাদের মিটিং সেটিং করতে হয়। তো এত কিছু করলাম, তো অনেকটা এফর্ট দিলাম, তারপরে কিন্তু রেজাল্ট কিন্তু না, মানে খুব কম মেলায়। প্রথম কথা হচ্ছে মেলে না হিসাবেই চলে, তো আমরা রেজাল্ট দেখতেই পাই না। তারপরে আবার একটু কাজ করলাম, মানুষজনকে একটু বললাম বা প্রোডাক্ট শেয়ার করলাম, তারপরে মিটিংয়ে নিয়ে আসলাম, তাদেরকে কাজ করার মানে কাজ করার জন্য আগ্রহী করালাম, মোটিভেশন করলাম, তো অনেক কিছু করলাম, তার পিছনে টাইম দিলাম। তারপরে কিন্তু রেজাল্ট একটুও মানে একদম অল্প, যেহেতু নতুন, তো সেই সেই ক্ষেত্রে হচ্ছে মার্কেটিং লাইনে এফোর্টটা প্রচুর দিতে হয় প্রথম প্রথম, যেহেতু টিম তৈরি হয় না, তো সেই ক্ষেত্রে মানুষকে কনভিন্স করা থেকে আরম্ভ করে সব কিছু করতে সময় লাগে। তারপরে আরও অনেক সময় কি হয়, এই এইটুকুনি যে কাজ করলাম, অনেক সময় এখানে নাইনটি পার্সেন্ট মানুষ বা এইট্টি পার্সেন্ট মানুষ কিন্তু প্রথম ধাপেই কিন্তু ছেড়ে চলে যায়। তো যারা থাকে তারা চেষ্টা করে যে আর একটু করে দেখি, তো তারা করে, তারা অল্প রেজাল্ট পায়। তো এখানে কিছু মানুষ কিন্তু কাজ ছেড়ে চলে যায়। তারপরে হচ্ছে আবার অনেক মানুষ আছে তারা ধৈর্য আছে, তারাও চেষ্টা করে যে না আর একটু করে দেখি তাহলে কী হয় দেখা যাক। তারাও আবার কাজ শুরু করলো, মানুষজনকে বলা, প্রোডাক্ট শেয়ার থেকে আরম্ভ করে, তারা মিটিংয়ে নিয়ে আসা থেকে আরম্ভ করে, মিটিং নিজে নেয়, তো সব কিছু করলো। করার পরে কিন্তু রেজাল্ট এলো, একটু তারা কিন্তু রেজাল্টের মুখ দেখলো, হালকা একটু রেজাল্টের মুখ দেখলো। তারপরে কিন্তু অনেকে আবার এই ধাপেও অনেকে ছেড়ে চলে যায় যে এত পরিশ্রম বা এত কষ্ট, এত খেটে বা পরিশ্রম করে এইটুকুনি রেজাল্ট, তারা কিন্তু ছেড়ে চলে যায়। তারপরে অনেক মানুষ তারা তার সত্ত্বেও কাজ করে যায়, দেখা যায়। তারপরে কাজ করলো, করতে করতে তার টিম তৈরি হলো, তার টিমও মোটামুটি মিটিংয়ে আসতে থাকলো, ধীরে ধীরে তার কিন্তু ইনকামের দেখুন এদিকে যে ফাঁকটা ধীরে ধীরে বাড়তে থাকলো, ইনকাম তখন ধীরে ধীরে বাড়তে থাকলো। আর কাজের যে এফর্টটা কিন্তু ধীরে ধীরে যত উপরের দিকে উঠবো তত কিন্তু এফর্ট কমতে থাকবে এবং ইনকাম বা রেজাল্টটা কিন্তু বাড়তে থাকবে।
তারপরে আরও এখানেও অনেক পার্সেন্ট মানুষ কিন্তু কাজ ছেড়ে চলে যায়। যাদের ধৈর্য থাকে তারাও কিন্তু চেষ্টা করলো এবং দেখা যায় তার টিমে অনেক মানুষ চলে এলো এবং তার মতো মানুষ কিন্তু প্রেজেন্টেশান করা আরম্ভ করলো বা টিম তৈরি হলো, করতে করতে তার একটা সংগঠন তৈরি হলো, তারাও মিটিং করলো। এরকম করতে করতে দেখা গেল যে কাজের পরিমাণটা, যে এফর্ট মানে সে যে পরিশ্রম করেছিল সেই পরিশ্রমের এফর্টটা কিন্তু দেখা যাচ্ছে, রেজাল্ট যে ইনকামটা কিন্তু ধীরে ধীরে একটু হলেও বেড়েছে। তো তারপরে দেখা যাচ্ছে যে এখানে যে তারপরে এখানেও কিছু মানুষ কাজ ছেড়ে চলে যায় যে এতটা পরিশ্রম করে এইটুকুনি রেজাল্ট। তারপরে অনেক মানুষ তার সত্ত্বেও কাজ করে যায়। তো এখানে আর একটু এফর্ট দিল, তাদের টিম তৈরি হলো, দেখা গেল এইখানে কিন্তু ইনকাম কিন্তু সমপরিমাণ, এখানে যা এখানে যা এফর্ট দিচ্ছে সেই কিন্তু ইনকাম আসছে বা রেজাল্ট পাওয়া যাচ্ছে। এইখানে কিন্তু একটা ভালো কিন্তু দিক তৈরি হলো, যতটা পরিশ্রম করছে ততটা কিন্তু রেজাল্ট আসছে। তারপর ধীরে ধীরে এখানে দেখুন এই যে উপর যে লাইনটা আছে এখানে দেখুন, এখানে কিন্তু এফর্ট এফর্ট কিন্তু দিচ্ছে অল্প, কিন্তু ইনকাম আসছে প্রচুর। দেখুন এবার যত উপরের দিকে ওঠা যাচ্ছে এখানে এফর্ট অল্প কিন্তু ইনকাম প্রচুর। এখানে একটা সময় আসবে দেখুন কাজ মানে খুব কম সময় খুব কম পরিমাণে করতে হবে, কিন্তু ইনকামের ভাগ কিন্তু প্রচুর ইনকাম আসবে। তো এখানে দেখুন এখানে তখন এখানে একটা মানুষের সফলতা পেয়ে যায়, তাদের গাড়ি বাড়ি সব কিছু হয়ে যায়। তো প্রথম ধাপে দেখুন, প্রথম কথা এই নিচের ধাপে নিয়ে চলে যায়। এখানে যখন নাইনটি পার্সেন্ট মানুষ মানে হান্ড্রেড পার্সেন্ট মানুষ কাজটা আরম্ভ করে, কিন্তু নাইনটি পার্সেন্ট মানুষ কিন্তু কাজ ছেড়ে যায়, ছেড়ে চলে যায়, কেননা তাদের কাছে প্রচুর পরিশ্রম লাগে, তাদের ধৈর্য শক্তি থাকে না যে এত পরিশ্রম করে এইটুকুনি রেজাল্ট, তারা কিন্তু কাজ ছেড়ে চলে যায়। অনেকে ধৈর্য থাকা সত্ত্বেও তারা ধীরে ধীরে উপরের দিকে উঠতে থাকে, তাদের ধীরে ধীরে অ্যাচিভমেন্ট হতে থাকে, তারা ধীরে ধীরে ইনকামটা ধীরে ধীরে বাড়তে থাকে এবং যখন তারা উপরে একদম চলে আসে তখন তাদের কিন্তু ইনকাম, তাদের কাজের এফর্ট খুব খুবই কম হয়ে যায়, কেননা তাদের তাদের সঙ্গে প্রচুর দল বা সংগঠন কাজ কাজ করতে থাকে। তাদের এই কাজের এফর্ট কিন্তু প্রচুর কম দিতে হয় তাদের কাছে। স্বপ্ন মানে স্বপ্ন যেমন গাড়ি থাকে, বাড়ি থাকে, সমস্ত কিছু অ্যাচিভমেন্ট তাদের হয়ে যায় এবং হয়ে যাওয়ার পরে তাদের কিন্তু ইনকাম কিন্তু কাজের এফর্ট কম দিতে হয় আর ইনকাম দেখুন প্রচুর কিন্তু এফর্ট কিন্তু রেজাল্ট কিন্তু প্রচুর আসে, ইনকামের রেজাল্ট প্রচুর আসে। তো একটা সময় যখন টপ লেভেলে আমরা চলে যাই তখন দেখুন কাজের যে সংখ্যাটা, কাজ খুব কম করতে হয় না বরাবর, কিন্তু ইনকাম দেখুন বা রেজাল্ট দেখুন কিন্তু দারুণভাবে কিন্তু রেজাল্ট আসে, ইনকাম কিন্তু দারুণভাবে আসে। তো এটা হচ্ছে মার্কেটিং লাইনের বা নেটওয়ার্ক নেটওয়ার্ক মার্কেটিং লাইনের কিন্তু রুলস। তো প্রথমে হচ্ছে আমাদের শুরু করতে হবে জিরো থেকে পরিশ্রম করে। যখন আমরা ধীরে ধীরে উপরের দিকে যাব তখন কিন্তু আমাদের কিন্তু কাজ করতে হয় একদম সামান্য, কিন্তু ইনকাম আসে একদম বড় বড় ইনকাম কিন্তু আসে। তার জন্যে আমাদের কিন্তু ধৈর্য শক্তি অবশ্যই লাগে, চেষ্টা করে যেতে হবে, হাল ছাড়লে হবে না। তো thank you so much বন্ধুরা, এটুকুনি বলার ছিল।